আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে যাইতেছি একটা গাড়ি সার্ভিসিং করিবার, মোবাইল পাল্টাবো প্লাস হলো একটা স্যালেঞ্জার লাগাবো। তো আপনারা তো জানেন মোটামুটি সব ধরনের কাজই আমার জানা। তো এই যে চলে আসছি নদীর পাড়ে, খেয়া ওই পা। আমি যে মহাজনের পিক আপ চালাই ওই মহাজনের একটা চাষের গাড়ি আছে, হাল চাষ করে, ওই গাড়ির সার্ভিসিং করাইতে যাইতেছি। তো সাথেই থাকেন।
উঠিয়ে দিলে ওরে কোন দিকে কাটছে না, ওই যে জঙ্গল বুনের মধ্যে দুইটা মস্ত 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 গাছ আছে আর মরা।
ওই যে আরেকজন ডাক দিছে, যাই।
আমি পরশু দিন আনবার যাই ডরে আইলাম, আনলাম না।
ওনে হাব আছে তো।
হে হাবেজের কালকে।
তো এই তো চলে আসলাম সেই গাড়ি। এই জায়গায় এই কাজ না করে জঙ্গল টঙ্গল বাজারে নিয়ে খুলি। হ্যাঁ
বাজার নিয়ে খুললেই তো সুবিধা হয়, আমাদের কোনো কিছু দরকার হলে পাওয়া যাবে, আর লোকের দরকার হলে সুবিধা হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চল।
চল।
অতিরিক্ত জংয়ের কারণে একবারে লক হয়ে গেছে, দেখছো? খোলা কি করলো, ভেঙে গেল না? ভালোই করছস, নতুন কেলাম বাজার থেকে আনা লাগবো। গাড়ির সাথে চাইতে তুলনায় এটা কম তো কম 3 কেজি ওজন না জানি কম, 2 থেকে 3 কেজি ব্যবধান। অরিজিনাল আর হইলো ডুপ্লিকেট।
ময়লা বেশি হয় নাই। স্লিপ করবার চাই, হ্যাঁ গুটি হইলে ভালো হইতো। বাড়ি দেওয়ার কারণ হচ্ছে লোড, প্রচুর লোড পড়ে তো চাষে, বা মানে ইঞ্জিন চললে লোড পড়ে, আর এই জায়গায় হলো ঢালাই, হিটের কারণে এটা লক হয়ে থাকে, কাজ হবো না, ই লাগবো, গুটি লাগবো। খুলছে না? হুম, যাক আলহামদুলিল্লাহ। আর তো নতুন মোবাইল লোড দেওয়ার পর ফিল্টার না লাগিয়েই সেলফ মারার কারণ হচ্ছে এই চেম্বার থেকে এই ফিল্টারিং যে সিস্টেমটা মোবাইল ওই লাইনের মধ্যে ভরপুর জমা থাকে, তাহলে এই সেলফ মারলে ওই পুরান মোবাইলটা বের হয়ে যায়, বের হইলে ভালো হয়, এই জন্য আর কি ওই সেলফ মারা। দেও বিসমিল্লাহ বলে দেও। হ্যাঁ তো ওই পার সে জায়গায় একটু বসি। তা আলহামদুলিল্লাহ আমাদের কাজ শেষ, বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেছি।
খেয়াঘাটে আসছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এনে এত পানি কে? এনে মনে হয়, হ্যাঁ
বন্যা মাসে যাবো না, বন্যা মাসে 45 হাত আছে না। ও ওই দমসা পাতার ওন থেকে ওই কাঠ বাগান থেকে
বুঝছি বুঝছি, এনে মনে হয় রাত্রেও পানি থাকে, তাই তো এত পানি।
ওই বাংলো, ওই সেদিন বাংলো শুক্রবার দিন।
হ্যাঁ।